নতুন রুটে মেট্রো ট্রায়াল রান হলো শনিবার। এবার মেট্রো করেই পৌঁছে যাওয়া যাবে বিমানবন্দরে। দমদম থেকে নোয়াপাড়া হয়ে বিমানবন্দর পর্যন্ত রুটের ট্রায়াল রান শুরু হলো এদিন সকালে। এই রুটের পোশাকি নাম ইয়েলো লাইন। 2025 সালের মার্চের মধ্যে সাধারণ যাত্রীদের জন্য এই রুট খুলে দেওয়ার পরিকল্পনা রয়েছে মেট্রো রেলের। এটা Kolkata র পঞ্চম মেট্রো রুট। বর্তমানে ব্লু, গ্রিন, পার্পল, অরেঞ্জ রুটে চলে মেট্রো পরিষেবা। এবার আইএসএফ করার অপরাধে আবাস যোজনার তালিকা থেকে নাম বাদ দেওয়ার অভিযোগ উঠল উত্তর 24 পরগনার দেগঙ্গায়। তৃণমূলের বিরুদ্ধে স্বজন পোষণের অভিযোগ তুলে ক্ষোভ উগরে দেন আইএসএফ কর্মীদের একাংশ। পঞ্চায়েত উন্নয়ন আধিকারিক অভিযোগের সত্যতা স্বীকার করলেও মানতে নারাজ স্থানীয় তৃণমূল নেতৃত্ব।
যার 50 বিঘে সম্পত্তি, দুতলা বাড়ি, আমাদের টোটাল পাড়ার মধ্যে যে আদি বড় লোক তারা পাচ্ছে ঘর। আমরা বিরোধী পার্টি করছি বলে আমাদের লিস্টে নামগুলো যাচ্ছে, আধা রাস্তায় গিয়ে আমাদের লিস্টগুলো দেখে দেখে ফেলে দিচ্ছে।
একদিকে বঞ্চনা, একদিকে স্বজন পোষণ। আবাস প্রকল্পে এমনই অভিযোগ তুলে ক্ষোভ উগরে দিচ্ছেন দেগঙ্গার সোহাই শ্বেতপুর গ্রাম পঞ্চায়েত এলাকার একাধিক আইএসএফ কর্মী সমর্থক। তাদের অভিযোগ, বিঘা বিঘা জমি বাড়ির মালিকদের নাম এসেছে আবাস যোজনার তালিকায়, অথচ যারা প্রকৃত দাবিদার বিরোধী দলের সমর্থক হওয়ায় বারবার আবেদন করেও ঘর পাননি তারা।
যে ন্যায্য পানিওয়ালা সে পাক সঠিক, আমার কোনো দুঃখ নেই, কিন্তু যে পাওয়ার যোগ্য না সে পাচ্ছে, সেখানেই আমার ক্ষোভ দাঁড়িয়ে আছে।
আমার কাছে 37টা অভিযোগ ছিল এরকম, তার মধ্যে 17টা ছিল যে যারা যোগ্য নয় তারা পাচ্ছে, তারা যোগ্য লিস্টে নাম আছে, আর যারা যোগ্য তাদের অযোগ্য লিস্টে নাম গেছে। এটাকেই আমি পরিদর্শন করলাম।
পঞ্চায়েত উন্নয়ন আধিকারিক আবাস যোজনায় বঞ্চনার অভিযোগ স্বীকার করলেও মানতে নারাজ স্থানীয় তৃণমূল নেতৃত্ব।
যারা অভিযোগ করেছিল একদম সঠিক অভিযোগ, তাদের ঘরের অবস্থা ভালো না, শুধুমাত্র বিরোধী দল করার অপরাধে তাদের নাম কেটে দিয়েছে তৃণমূল এবং সেখানে একটা বড় রফার প্রস্তাব দেওয়া হয়েছে।
বাংলার মানুষের বাড়ি যারা দিচ্ছে না, তারা বাংলাকে যেভাবে বঞ্চনা করছে, সেই বঞ্চনার কথাটা তারা আগে স্বীকার করে আসুক। মানুষ, মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার জননেত্রী, তিনি মানুষের মাথায় ছাদের ব্যবস্থা করার চেষ্টা করছেন।
রাজ্য সরকারের আবাস প্রকল্প নিয়ে রাজনৈতিক আকচাআকচি চলছেই, কিন্তু প্রকৃত দাবিদাররা মাথার উপর পাকা ছাদ কবে পাবেন? সমীরণ পালের রিপোর্ট, ABP আনন্দ, উত্তর 24 পরগনা।
নগদ 15,000 টাকা সহ 11 লক্ষ টাকা সোনার গয়না ছিনতাই দুষ্কৃতীদের। হাওড়ার উনশানির সুভাষপল্লীর ঘটনা। অভিযোগ, রাতে বাড়ি ফেরার সময় আন্দুল রোডের কাছে স্বর্ণ ব্যবসায়ী প্রশান্ত মল্লিকের বাইক আটকায় দুই দুষ্কৃতী। সিসিটিভি ফুটেজের ছবি আপনারা দেখতে পাচ্ছেন, যেমনটা অভিযোগ করা হয়েছে, রাতে বাড়ি ফেরার সময় আন্দুল রোডের কাছে স্বর্ণ ব্যবসায়ী প্রশান্ত মল্লিকের বাইক আটকায় দুই দুষ্কৃতী।
আরও তিন দুষ্কৃতী কিছুটা দূরে দাঁড়িয়েছিল বলে এমনটাই দাবি করছেন স্বর্ণ ব্যবসায়ী। এরপরেই তাকে ধাক্কা মেরে নগদ 15,000 টাকা ও 11 লক্ষ টাকা সোনার গয়না নিয়ে চম্পট দেয় দুষ্কৃতীরা।